হ্যালো গাইস, আজকে প্রচণ্ড মেঘ করেছে, পুরো আকাশ কালো হয়ে আছে। আমাদের বাড়ি ছাদের থেকে এখন ভিডিওটা করছি। আর এই যে আমার মা এই বৃষ্টির দিনেও কি সুন্দর সেজে গুজে আছে, দেখো দেখো গাছপালা কিভাবে নড়ছে, আকাশটা, এদিকের আকাশটা যেন বেশি কালো। জল পড়লো এক ফোঁটা চোখের ওপর, তার মানে এক্ষুনি বৃষ্টিটা নামবে। বাহ, দেখতে তো সুন্দর লাগছে, বাট প্রচণ্ড কালো হয়ে গেছে আকাশ।
এই যে কুত্তাটা রে, এটা
দারুণ মেঘ ভেসে যাচ্ছে ওখান থেকে, দেখা যাচ্ছে।
এইবার হুম।
আম গাছ দেখতে পাচ্ছি, এই যে আম গাছ, কত আম, ঝড় আসলো মানে আম কুড়াতে হবে। আগে আরো অনেক আম গাছ ছিল, তবে আম গাছগুলো এখন কেটে দেওয়া হয়েছে, এখন একটা দুটো আম গাছ আছে। নইলে ঝড় আসলে বা বৃষ্টি হলে আগে আম গাছের তলায় থাকতাম। হবে ঝড় হবে না হচ্ছে, মেঘের অবস্থা দেখো,
প্লাস্টিক উড়ছে, প্লাস্টিক উড়ছে আকাশে। পরে আম মাখে খাবো, রেখে দাও।
চারিদিক পুরো হাওয়া হাওয়া। গাইস, হাওয়াটা জাস্ট এখান থেকে শুরু হচ্ছে, এই ঘুরছে এই ঘুরছে, হাওয়াটা জাস্ট ঘুরছে।
গোল গোল।
খাবার খাবো।
বাবারে।